আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। বিশেষ জরুরি তথ্য দিয়ে আজকের ভিডিওটি সাজানো সকল প্রবাসীরই কাজে আসবে। বিশেষ করে 20 নম্বর আর্টিকেল, 18 নম্বর আর্টিকেল, 22 নম্বর আর্টিকেল বা বর্তমান সময় যারা ট্যুরিস্ট বা পর্যটক হিসেবে কুয়েতে প্রবেশ করবেন তাদের জন্য। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে এই তথ্যগুলো জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। বিশেষ করে 22 নাম্বার আর্টিকেল একটি পরিবারে যোগদানের জন্য বা বিভিন্ন স্থান থেকে পরিবারের সাথে মিলনের জন্য কুয়েতে এসে যদি কোনো প্রবাসী ভিক্ষাবৃত্তিতে আটক হন, তখন যারা তাকে ইনভাইট করেছিল বা যে পরিবারের সদস্যের সাথে যোগ দিতে তিনি এসেছিল তাকে এবং পুরো পরিবারকে কুয়েত থেকে বিতাড়িত করার সিদ্ধান্ত নিয়েছে কুয়েত গভর্নমেন্ট। আশা করি আপনারা আরও সতর্ক, আরও সচেতন হবেন। বিশেষ করে আপনার পরিবারের সদস্য কে এসেছে, সে কি কাজ করছে, কোথায় যাচ্ছে, এই ব্যাপারে আপনাকে অবশ্যই তৎপর থাকতে হবে, আর না হয় কুয়েত থেকে আপনি বিতাড়িত হবেন। 18 নাম্বার, যেটি প্রাইভেট সেক্টরে বা গভর্নমেন্ট যে ক্লিনিং কোম্পানি খাতগুলো রয়েছে সেখানে কোনো প্রবাসী যদি ভিক্ষাবৃত্তির সাথে আটক হয়, সেটি হোক নারী হোক পুরুষ, সেক্ষেত্রে তাকে কুয়েত থেকে বিতাড়িত করা হবে এবং তার কোম্পানি ফাইল ব্লক করে দেওয়া হবে। সে বিপদে পড়বে, যেটি কুয়েতের বিভিন্ন আইনের জটিলতার মুখোমুখি তাকে অবশ্যই অবশ্যই হতে হবে। 20 নাম্বার আর্টিকেল, খাদেম ভিসাধারী। এই বিষয়ে এসে যারা কুয়েতে ভিক্ষাবৃত্তিতে আটক হবে, সেটা হতে পারে পুরুষ, হতে পারে নারী, সেক্ষেত্রে এই 20 নাম্বার আর্টিকেল কর্মীকে কুয়েত থেকে বিতাড়িত করা হবে একেবারেই, আর কখনো কুয়েতে প্রবেশ করতে পারবে না। পাশাপাশি তাকে যে স্পন্সর করেছিল, মানে যে কুয়েতি তাকে নিয়ে এসেছিল, সেই কুয়েতির ফাইল ব্লক করে দেওয়া হবে। পরবর্তীতে সে আর কোনো 20 নাম্বার আর্টিকেল গৃহকর্মীর ভিসা পাবেন না। ভীষণ গুরুত্বপূর্ণ এই শর্ত আরোপ করেছে, বিশেষ করে রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে ভিক্ষাবৃত্তি বন্ধ করার জন্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও নিশ্চিত করেছে যে যে বা যারা এই কাজে যুক্ত হবে তাদের বিরুদ্ধে কুয়েতের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে কুয়েত থেকে বিতাড়িত করা হবে, যারা ট্যুরিস্ট বা পর্যটন যে কোনোভাবে কুয়েতে এসে এই কাজ করবে। সর্বশেষ তথ্য অনুযায়ী এই ধরনের অভিযোগে বেশ কয়েকজন নারীকে আটক করা হয়েছে যারা কুয়েতে প্রবেশ করে ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত হয়েছে, অথচ তাদের ভিসার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, আর তাদের যে স্পন্সর বা তারা কিভাবে কুয়েতে প্রবেশ করেছিল সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদেরকে ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত কোনো ব্যক্তি দেখলে 97211211 9728820025582 581 অথবা 112 জরুরি ফোন নাম্বারে কল করে, যেটি 24/7 সময় সার্ভিস দিয়ে যাচ্ছে সহযোগিতা করার জন্য। তথ্যটি সর্বোচ্চ শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পারবেন।